আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Jahin Esha. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ইতালি গমনেচ্ছুদের ভিসা আবেদনের জন্য আসল পাসপোর্ট জমা দিতে হবে না, তবে ভিসা ইস্যুর জন্য পরবর্তীতে আসল পাসপোর্ট জমা দিতে হবে। মঙ্গলবার ভিসা সেবাদাতা প্রতিষ্ঠান ভিএফএস গ্লোবাল বাংলাদেশে ইতালি ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য এ তথ্য জানিয়েছে। ভিএফএস এক ফেসবুক পোস্টে জানায়, এখন থেকে বাংলাদেশে ইতালি কাজের ভিসার জন্য আবেদন করার সময় আবেদনকারীদের শুধু স্ক্যানিং এবং ফটোকপির জন্য পাসপোর্ট জমা দিতে হবে। আসল পাসপোর্ট আবেদনকারীদের ফেরত দেওয়া হবে। দূতাবাসের সিদ্ধান্তের পর ভিসা ইস্যু করার জন্য আবারও আসল পাসপোর্টের অনুরোধ করা হবে। আরও তথ্যের জন্য W W W dot V F S global dot com slash V F S dot global ওয়েবসাইটে যোগাযোগ করতে বলেছে সংস্থাটি। ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখো মানুষের ট্রেন যাত্রার সুবিধার্থে বিশটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। একই সঙ্গে দেশের বিভিন্ন গন্তব্যে চলাচল করা সব আন্তনগর ট্রেনের সাপ্তাহিক ছুটি বাতিল করা হয়েছে। বারো জুন থেকে ঈদের আগের দিন পর্যন্ত এসব ট্রেনের কোনো ডে অফ থাকবে না। ঈদের পরে যথারীতি সাপ্তাহিক ডে অফ কার্যকর থাকবে। এছাড়া ঈদের দিন কোনো আন্তনগর ট্রেন চলাচল করবে না। মঙ্গলবার দুপুরে রেল ভবনের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান রেলওয়ের মহাপরিচালক সর্দার শাহাদাত আলী। বলেন, ঈদুল আজহা ঈদ স্পেশাল ট্রেনগুলো নির্ধারিত দিনগুলোতে চলাচল করবে। বারো জুন থেকে ঈদের আগের দিন ও ঈদের পরে সাত দিন চলাচল করবে। মদের পার্টির আয়োজন করে বন্ধুরা, কিন্তু সেই পার্টিতে এসে মদ খেতে অস্বীকৃতি জানায় আরেক বন্ধু। এতে ওই বন্ধুকে ঘুষি মেরে ছাদ থেকে ফেলে দেওয়া হয়। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের লখনউতে ঘটনাটি ঘটে। যুবক রণজিৎ সিংকে ছাদ থেকে ফেলে দেওয়ার ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে। পুলিশ বলছে, ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশ রাজ্যের লখনউয়ের রূপপুর খাদরা এলাকায়। ঠিক কবে ঘটেছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি। ওই যুবকের বাড়িতে বেড়াতে যান তার চার বন্ধু। রাতে সবাই রণজিতের বাড়ির ছাদে আড্ডা দেবার সময় মদ পান করার বিষয়ে বন্ধুদের সঙ্গে মত বিরোধ হয়। পরে বন্ধুরা তাকে ছাদ থেকে রাস্তায় ফেলে দেন। এতে আহত হন রণজিৎ। তবে বর্তমানে তিনি সুস্থ আছেন। অভিযুক্ত চারজনের তিনজনকে গ্রেফতার করা হয়েছে। মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, গলা ভর্তি জাঙ্ক জুয়েলারি, চোখে রোদ চশমা, গায়ে সাদা রঙের ওভার সাইজ ফুল হাতা শার্ট, কাঁধে ঝুলছে লাল স্লিং ব্যাগ, পরনে শর্টস, পায়ে হলুদ রঙের স্নিকার্স।
নেট দুনিয়ায় ছড়িয়ে পড়া বেশ কিছু ভিডিও এবং স্থিরচিত্রে এমন লুকে দেখা যায় চৌষট্টি বছর বয়সী নীনা গুপ্তাকে। অ্যামাজন প্রাইমে ভিডিওতে মুক্তি পেয়েছে পঞ্চায়েত থ্রি। এই সিরিজের বিশেষ প্রদর্শনীতে যোগ দিয়েছিলেন নীনা গুপ্তা। সেখানে এমন লুকে পাপারাজ্জিদের ক্যামেরায় পোজ দেন অভিনেত্রী। নীনাকে দেখে অনেকে প্রশংসা করলেও নেটিজেনদের বড় একটি অংশ কটাক্ষ করে মন্তব্য করছেন। লেখেন, বুড়িকে দেখে হাসি পাচ্ছে, ম্যাডাম কিছু লজ্জা তো রাখা দরকার, ওহে দাদি আম্মা। একজন লেখেন, এটা সাহসিকতা নয়, বোকামি। গোল করে রেকর্ড গড়াই যেন ক্রিশ্চিয়ানো রোনালদোর কাজ। ক্যারিয়ারের শেষের দিকে এসেও একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন তিনি। ব্যক্তিগত পারফরমেন্সে নিজের নামের প্রতি করছেন সুবিচার। এবার সৌদি লিগের শেষ ম্যাচে জোড়া গোল করে ইতিহাস গড়েছেন এ পর্তুগিজ তারকা। আল ইত্তিহাদের বিপক্ষে দলকে বড় জয় এনে দিতে জোড়া গোল করেছেন পর্তুগিজ মহাতারকা রোনালদো, আর তাতেই ভেঙে দিয়েছেন রেকর্ড। সৌদি লিগের ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ গোল করার রেকর্ডটি নিজের করে নিয়েছেন তিনি। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে আবদের রাজাক হামাদাল্লার করা চৌত্রিশ গোলের রেকর্ড ভেঙে দিলেন সিআর সেভেন। দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে ফ্রি ট্রান্সফারে আল নাসরে যোগ দেন রোনালদো। ক্লাবটির জার্সি গায়ে এখন পর্যন্ত উনসত্তর ম্যাচে করেছেন চৌষট্টি গোল। আর চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে চুয়াল্লিশ ম্যাচে রোনালদোর গোল সংখ্যা চুয়াল্লিশটি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি জাহিন এশা। ভালো থাকুন, সুস্থ থাকুন।